আসসালামু আলাইকুম। সুপ্রিয় আলিম শিক্ষার্থী ভাই ও বোনেরা, আগামীকাল ২০শে জুলাই তোমাদের আলিম দ্বিতীয় বর্ষের ফিকহ দ্বিতীয় পত্র পরীক্ষা, যেখানে ফরায়েজের এই বিষয়টি অর্থাৎ মুনাসাখা অঙ্কের সমাধান একটা প্রশ্নে করতে হবে তোমাদেরকে। সেজন্য আমি যেহেতু বিগত ক্লাসে অনেকগুলো মুনাসাখা সমাধান দিয়েছিলাম, সেখানে আমার এই সমাধানগুলো হয়তো নাই, যে ২০২৩ সালে যে প্রশ্নগুলো আসছে সেই প্রশ্নগুলো থেকে আমি এখন এই আলিম সাজেশনের যে ৮ নম্বর প্রশ্নটা আছে যে মাতা রাজুলুন আন যাওজাতিন ওয়া বিনতিন ওয়া আবুয়াইনে ওয়া আম্মিন সুম্মা মাতাতিজ যাওজাতু আন বিনতিন ওয়া উম্মিন ওয়া ইবনাইন সুম্মা মাতাল ইবনু আন আখি ওয়া উখতিন ফাকাইফা তাসহি ওয়াল মুনাসাখা, এই অঙ্কটার সমাধান করতেছি। যে এখানে বলা হচ্ছে যে মাতা রাজুলুন, একজন ব্যক্তি মারা গেলেন, আন যাওজাতিন তার স্ত্রীকে রেখে, ওয়া বিনতিন এবং তার কন্যাকে রেখে, ওয়া আবুয়াইন, আবুয়াইন মানে হচ্ছে পিতামাতা, তার পিতামাতাকে রেখে, ওয়া আম্মিন এবং তার চাচাকে রেখে। মাতা রাজুলুন একজন ব্যক্তি মারা গেলেন, আন যাওজাতিন তার স্ত্রীকে রেখে, আমরা লিখলাম যে স্ত্রী তার স্ত্রীকে রেখে মারা গেছেন, ও বিনতিন এবং তার কন্যাকে রেখে মারা গেছেন, তাহলে আমরা তার কন্যাকে রেখে মারা গেছেন যেটা লিখলাম। তারপর হচ্ছে ও আবু আইন মানে হচ্ছে তার পিতা মাতাকে রেখে মারা গেছেন, তার পিতা এবং তার মাতার নাম আমরা লিখলাম। তারপর হচ্ছে ও আম্মিন এবং তার চাচা মারা গেছে, মানে চাচাকে রেখে মারা গেছেন, সুতরাং চাচার নামও লিখছি। এরপর যে এসে আমাদের কি হচ্ছে, এই যে এখানে ওই ব্যক্তির স্ত্রী কত অংশ পাবেন এটা আমাদেরকে নির্ধারণ করতে হবে। তো স্ত্রী যেহেতু মৃত ব্যক্তির সন্তান সন্ততি থাকা অবস্থায় স্ত্রীর হচ্ছে ৮ ভাগের ১, সুতরাং আমরা সেখানে ৮ ভাগের ১ লিখে রাখছি। কন্যা হচ্ছে মৃত ব্যক্তির একজন যদি কন্যা হয় সেক্ষেত্রে হচ্ছে ২ ভাগের ১, যদি দুইজন হইতো তাহলে ৩ ভাগের ২ হইতো। যদি কন্যার সাথে পুত্র থাকতো তখন কন্যা আসাবা হয়ে যেত, যেহেতু এখানে একজন আছে সেহেতু ২ ভাগের ১। পিতা হচ্ছে যদি মানে মৃত ব্যক্তির কন্যা থাকে সেক্ষেত্রে পিতা হচ্ছে ৬ ভাগের ১ প্লাস আসাবা, আর মাতা হচ্ছেন মৃত ব্যক্তির যদি সন্তান সন্ততি থাকে সেক্ষেত্রে ৬ ভাগের ১। আর চাচা এখানে হচ্ছে বঞ্চিত হবেন। বঞ্চিত হওয়ার কারণ হচ্ছে আমরা জানি আসাবা হচ্ছে দুই প্রকার, আসাবায় নাসাবিয়া, আসাবায় সাবাবিয়া। আসাবায় নাসাবিয়া হচ্ছে আবার তিন প্রকার, আসাবা বিনাফসিহি, আসাবা বিগাইরিহি, আসাবা মা গাইরিহি। আসাবা বিনাফসিহি আবার হচ্ছে চার প্রকার, জুজুল মাইত, আসলুল মাইত, জুজু আবিল মাইত, জুজু জাজিল মাইত। যখন জুজের জাদ্দিল মাইত থাকবেন, জাদ্দে মাইত থাকবেন, তখন হচ্ছে তিনি সম্পত্তি পাবেন। যদি জাদ্দিল মাইত মানে হচ্ছে মৃতের দাদার অংশ, যেমন চাচা, এই শ্রেণীর হচ্ছে এরা হচ্ছে জুজে জাদ্দিল মাইত। আবিল মাইত হচ্ছেন যেমন ভাইয়েরা, মৃতের ভাইয়েরা হচ্ছে আবুল মাইত, আর আসলুল মাইত হচ্ছেন মৃতের বাবা, দাদা, এই শ্রেণীর মানুষ। তো এখানে যেহেতু মৃতের আসলুল মাইত আছে সেহেতু জাদ্দিল মাইত এটা বাদ পড়ে যাবে, উনি বাদ পড়ে যাবেন। এখন আমাদের দেখতে হবে এই মানে যারা এখানে আসহাবুল ফারায়েদ আছেন এদের নির্ধারিত যে সম্পত্তি আছে, যেমন হচ্ছে ৮ ২ ৬ ৬, এই ৮ ২ ৬ ৬ এর লসাগু আমাদেরকে নিতে হবে। ৮ ২ ৬ ৬ নেয়ার পর হচ্ছে আমরা লসাগু নেয়ার পরে এটা হবে আমাদের মাসালা।
তিন চারে 12, 12 দুগুণা 24। তাহলে আমাদের এই অঙ্কের মানে এখানে মাসালা হবে 24। 24 মাসালা হওয়ার পর 8 দিয়ে আমরা 24কে ভাগ দেবো। 8 দিয়ে যদি 24-এ ভাগ দিই তাহলে 3 8 24 হবে, তাহলে 3 পাবেন স্ত্রী। 2 দিয়ে যদি 24-এ ভাগ দিই তাহলে 12 দুগুণা 24 হবে, তাহলে কন্যা পাবেন 12। 6 দিয়ে যদি 24-এ ভাগ দিলে তাহলে হচ্ছে পিতা পাবেন 4 6 24, 4 অংশ। 6 দিয়ে যদি আবার 24-এ ভাগ দিই তাহলে মাতা পাবেন 4 6 24, 4 অংশ। 12 4 16, 16 আর 4 20, 20 আর 3 23। আমাদের হাতে এক অংশ বাকি, এক অংশ কে পাবেন? এই আসাবা পাবেন এক অংশ। এ পর্যায়ে হচ্ছে আমাদের দ্বিতীয় অংশে চলে যেতে হবে। দ্বিতীয় অংশ হচ্ছে বলা ছিল যে সুম্মা অতঃপর মা তাজ মারা গেছেন, আজ্জাউজাতু অর্থাৎ স্ত্রী মারা গেছেন, আন বিনতিন তার কন্যা রেখে, ওয়া উম্মিন এবং তার মা রেখে, ওয়া ইবনাইন এবং দুই পুত্র রেখে। সুম্মা মাতাতি জাউজাতু অতঃপর কে মারা গেছেন? স্ত্রী মারা গেছেন। স্ত্রী মানে হচ্ছে এই মিতা এই উনি মারা গেছেন, উনি মারা গেছেন, আমরা এখানে লিখলাম মিতা মরিয়ম। এরপর হচ্ছে উনি মারা গিয়ে মানে ওনার ওয়ারিশ কারা কারা কাদেরকে রেখে গেছেন উনি? ওনার ওয়ারিশ রেখে গেছেন হচ্ছে সুম্মা মাতাতি জাউজাতু আন বিনতিন, মানে ওনার কন্যা রেখে গেছেন, ও উম্মিন এবং তার মা রেখে গেছেন, ও ইবনাইন এবং দুই পুত্র রেখে গেছেন। তাহলে আমরা লিখলাম তিনি ওনার কন্যা রেখে মারা গেছেন, ও উম্মিন মাতা রেখে মারা গেছেন, এবং ইবনাইন মানে দুই পুত্র রেখে মারা গেছেন। তো এখানে যেহেতু কন্যা একজন, তাহলে নর্মালি পাওয়ার কথা হচ্ছে 2 ভাগের 1, কিন্তু কন্যার সাথে যেহেতু পুত্র আছে, মানে কন্যার তার ভাই আছে, তো ভাই যেহেতু আছে সেহেতু সে ভাইদের সাথে কি হবে? আসাবা হবে, এবং সম্পত্তি পাবে হচ্ছে লিজ জাকারু মিসলু হাজিল উনসাইন, এই নিয়মে, মানে একজন পুরুষ যদি দুই অংশ পায় তাহলে একজন মহিলা এক অংশ, মানে দুইজন মহিলার সমান একজন পুরুষ পাবে, এটা হচ্ছে বিষয়। এখন এখানে আমাদের আসা মানে যেহেতু মাতা আছে, ওই মৃত মরিয়মের মাতা আছেন, উনি হচ্ছে ওই মৃত মরিয়ম এই মিতার সন্তান সন্ততি থাকা অবস্থায় পাবেন 6 ভাগের 1। 6 ভাগের 1 পাওয়ার কারণে এখানে শুধু একটা জাওয়িল ফুরুত, আর এই ওনার অংশ দিয়েই হচ্ছে মাসালা হবে 6। এখন যেহেতু মাসালা এখানে 6 হবে, সেহেতু হচ্ছে আমরা কি করব, মানে এই 6 দিয়ে 6-রে ভাগ দেব, ভাগ দেওয়ার পর কত বের হবে? 1। এই 1 দেওয়ার পর আমাদের হাতে আছে 5। এখন আমরা জানি যে একজন কন্যা যদি পায় এক অংশ, তাহলে এর ডাবল পাবে একজন পুত্র। সেই হিসাবে লিজাকারু মিসলু হাজিল হুসাইন হিসাবে কন্যা পাবে এক অংশ করে আর পুত্ররা পাবে দুই অংশ করে। যেহেতু 2 2 আর 1 সর্বমোট হচ্ছে 5। এই 5 অংশ আমাদের হাতেও আছে 5, যেমন 6 থেকে 1 দেওয়ার পরে আমাদের 5 ছিল, তাহলে এই 5টা আমরা ওদেরকে দিয়ে দিতে পারছি। এখন আমাদের আর কোনো কিছু করতে হবে না। এখন আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে উপরে মিতা মারিয়াম, স্ত্রী মিতা মারিয়াম মারা যাওয়ার পরে ওনার সম্পত্তি কত ছিল? ওনার সম্পত্তি ছিল 3, এই 3টা আমরা এই পাশে লিখে রাখতে হবে, হাতে আছে বলে, হাতে আছে 3। এই 3 আর এই 6-এর মধ্যে একটা সম্পর্ক আছে। সম্পর্কটা কী ধরনের? যে এই 3টা এই 3 6কে কি ভাগ দিলে ভাগ যায় কিনা, এটা হচ্ছে সম্পর্ক। তো এখানে দেখতেছি আমরা 3 দিয়ে 6কে যদি আমরা ভাগ দিই, সেই ভাগ দিলে হচ্ছে 3 দিয়ে 6-এর হচ্ছে নিঃশেষে বিভাজ্য হয়ে যাবে। এই নিঃশেষে বিভাজ্য সম্পর্কটাকে বলে সম্পর্ক, এই সম্পর্কটাকে বলে তাদাখুল সম্পর্ক। মানে একটা যদি আরেকটাকে নিঃশেষে ভাগ যায়, যেমন 3 এখানে 6কে নিঃশেষে ভাগ গেছে, 3 দুগুণা 6, তাহলে উফুক হবে এখানে কত? উফুক হবে 2। আর আমরা যখন উফুক বের করব, তাদাখুল সম্পর্কে উফুক বের করব, তখন আমরা দেখব যে মাসালার সংখ্যা বড় ছিল নাকি হাতে আছে সংখ্যা বড় ছিল। যখন দেখবো মাসালার সংখ্যা বড় ছিল মানে 2 এই পাশে লিখবো, আর লেখার পর উপর দিয়ে গুণ দেবো, যেমন 5 দুগুণা 10, 4 দুগুণা 8, 12 দুগুণা 24। তারপরে এখানে গিয়ে তাসি করবো আমরা, 24 গুণ 2, 24 দুগুণা 48। এখন আমাদেরকে মানে পরের প্রশ্ন দেখতে হবে, মানে পরে কি লেখা আছে, পরে সুম্মা অতঃপর মাতাল ইবনু, ওই যে ওনার দুইজন পুত্র ছিল, পুত্র সাদিক, পুত্র কাইম, এই দুইজনের মধ্যে একজন পুত্র মারা গেছে। সুম্মা মাতাল ইবনু, অতঃপর একজন পুত্র মারা গেছে, আন আখিন, তার ভাইকে রেখে, ওয়া উখতিন, এবং তার বোনকে রেখে। তো আখিন আমরা লিখব যে আখিন কে ছিল তার ভাই? ধরো একজন পুত্র মারা গেছে, আমরা ধরলাম সাদিক মারা গেছে, তাহলে সাদিক মারা যাওয়ার পর তার ভাই কে আছে? কাইয়ুম। আমরা এখানে পুত্র মানে ভাই কাইয়ুম লিখে রাখলাম, ঠিক আছে, যেহেতু তার আন আখিন ওয়া উখতিন লেখা আছে প্রশ্নে, আন আখিন, আখিন ওয়া উখতিন, ভাই এবং বোনকে রেখে মারা গেছে। তাহলে তার ভাই আমরা এখানে দেখছি কি, ভাই ছিল কাইয়ুম আর বোন ছিল করিমা। সেক্ষেত্রে আমরা এখানে লিখলাম এনে ভাই কাইয়ুম এবং বোন করিমাকে রেখে মৃত সাদিক মারা গেছে। এখন আমরা জানি কি যে বোন জাউইল ফুরুদ হতে পারতেন, কিন্তু হচ্ছে যখন বোনের সাথে ভাই থাকবে তখন বোন কি হবে, লিজ্জাকারু মিসলু হাজিল উনসাইন, এই হিসাবে অংশ পাবেন, উনি আর জাউইল ফুরুদ হবেন না। সেক্ষেত্রে আমাদের মানে হিসাব রাখতে হবে কি, একজন ভাই যদি 2 অংশ পান তাহলে একজন বোন পাবেন 1 অংশ, তাহলে 2 আর 1 3, এই 3টা হবে আমাদের এখানে মাসালা। মাসালা 3, আমরা 2 আর 1 3 সমানভাবে ভাগ হয়ে গেছে, এখানে আমাদের শেষ। এখন আমরা দেখব যে মৃত সাদিক মারা যাওয়ার পরে ওনার সম্পত্তি কত ছিল? ওনার সম্পত্তি ছিল 2 অংশ। এই 2কে আমরা হাতে আছে হিসাবে লিখে রাখবো। হাতে আছে লেখার পরে এই যে হাতে আছে আর এই 3, হাতে আছে 2 আর এই 3, এই দুইটার মধ্যে সম্পর্ক কি? আমরা জানতাম যে হচ্ছে তাদাখুল সম্পর্কে যদি এটা মানে এটাকে ভাগ যায়, নিঃশেষে বিভাজ্য হয়, সেটা হচ্ছে তাদাখুল সম্পর্ক, আমরা একটু আগে লিখছি। কিন্তু এখানে এমন দুইটা সংখ্যা যে দুইটা সংখ্যা হচ্ছে আমরা একটা আরেকটাকে কী করতে পারতেছি না, ভাগ দিতে পারতেছি না। আবার এমন এই দুইটা সংখ্যা এমনও না যে দুইটা সংখ্যা একই, যদি দুইটা সংখ্যা এক হতো, যেমন ধরো এটা 2, এটা 2, এটা 3, এটা 3, এরকম হইলে সেটা সহসম্পর্কটা হয় তামাসুল, আমরা জানি।
আবার আরেকটা সম্পর্ক আছে, সেটা হচ্ছে তাওয়াফুক। তাওয়াফুক সম্পর্ক হচ্ছে যদি উভয়টাকে 2 দিয়ে ভাগ যায় তাহলে তাওয়াফুক বিন নিসফ, উভয়টাকে যদি 3 দিয়ে ভাগ যায় তখন তাওয়াফুক বিন সুলুস। কিন্তু আমাদের এখানে যদি আমরা 3 দিয়ে ভাগ দিতে চাই তাহলে এটাকে দিতে পারবো, এটাকে দিতে পারবো না। 2 দিয়ে দিতে চাইলে এটাকে দিতে পারবো, এটাকে দিতে পারবো না। সুতরাং এখানে আমাদের তাওয়াফুক হচ্ছে না। তাহলে আরেকটা সম্পর্ক আছে, যে সম্পর্কটার নাম হচ্ছে তাবায়ুন, মানে কোনোভাবেই কোনোটাকে কী করা যাবে না, ভাগটা কিছু করা যাবে না। এই জন্য এই সম্পর্কটা হচ্ছে সম্পর্ক হচ্ছে তাবায়ুন। আমরা লিখলাম তাবায়ুন সম্পর্ক। তাবায়ুন সম্পর্কের ক্ষেত্রে কী করতে হবে, আমাদের এই হাতে আছে সংখ্যা দিয়ে নিচে দিয়ে গুণ দিতে হবে। যেমন 2 একে 2, 2 দুগুণে 4। এখন যে মাসালার সংখ্যা আছে এই মাসালার সংখ্যা দিয়ে আমাদের একদম তাসি পর্যন্ত উপরে গুণ দিতে হবে। 3 একে 3, 3 একে 3, 3 দুগুণা 6, তারপর হচ্ছে 24 দুগুণা সরি 3 24-এ কত, 24 একে 24, 24 দুগুণা 48, 3 24-এ 72, 3 দশে 30, 3 আটে 24। এখন আমাদের কি করতে হবে, তাসি করতে হবে আবার। 48 গুণ 3 সমান কত, 144। তাহলে এটা হচ্ছে আমাদের মুনাসাখা। এখন যদি দেখি আমরা হচ্ছে এই মুনাসাখা হচ্ছে 144, আর এই মুনাসাখা যদি আমাদের এ নিয়ে সব সম্পত্তি যাদেরকে সম্পত্তি দিয়েছি সবার সম্পত্তি মিলে যদি আমাদের 144 হয় সেক্ষেত্রে আমাদের অঙ্কটা শুদ্ধ হবে। আমরা ধরে নেব যে আমাদের অঙ্কটা শুদ্ধ হয়েছে। এখন আমরা কি করব, যে জীবিত যে ওয়ারিশ আছে ওনাদের সম্পত্তি আমরা আলাদাভাবে প্রশ্নের শেষে লিখব। যেমন জীবিত ওয়ারিশদের প্রাপ্ত সম্পত্তি, জীবিত ওয়ারিশ কি আছে, প্রথমে ওয়ারিশ হচ্ছে মৃত করিমা। করিমা তিনি কত পেয়েছেন, 72। আমরা এখানে এসে কি করব, করিমার সম্পত্তিটা লিখব 72। এখন এরপরে কি রহিম, রহিমকে রহিম কত পেয়েছেন, রহিম পেয়েছেন ওখানে হচ্ছে 30। তাহলে আমরা এখানে লিখব কি 30। এবার হচ্ছে আমরা দেখব হাবিবা, হাবিবা কত পেয়েছেন মাতা, হাবিবা হচ্ছে 24। তাহলে আমরা এখানে হাবিবার নাম লিখবো, লিখে হচ্ছে এখানে ওনার সম্পত্তি লিখব। এবার হচ্ছে পরের অংশ হচ্ছে হাবিবা পরে কন্যা, আবার কন্যা করিমা 3, সেক্ষেত্রে আবার কন্যার এই 72-এর সাথে যোগ দিয়ে আমরা 3 লিখব। আর তারপর হচ্ছে সাফিয়া, ওনার সম্পত্তি হচ্ছে কত, 3, আমরা সেক্ষেত্রে সাফিয়ার সম্পত্তি 3 লিখব, 3 লিখছি। তারপর হচ্ছে আমাদের পরের হচ্ছে কাইয়ুম, জীবিত কাইয়ুম আছেন, উনি হচ্ছে 6 পেয়েছেন, তাহলে আমরা 6 লিখবো কাইয়ুমের।
6। তারপর হচ্ছে এখানে আবার কাইয়ুম পেয়েছেন কত? ওনার ভাইয়ের কাছ থেকে পেয়েছিলেন 4, আবার 4 যোগ করে আমরা 4 লিখব। তারপর হচ্ছে এখানে বোন করিমা, করিমা হচ্ছে ওই কাইয়ুমের সাদিকের বোন, উনি আবার এখানে পেয়েছেন কত? 2। তাহলে এখানে আবার ওই যে 72-এর সাথে ওনার সম্পর্ক 2 হবে। তাহলে হচ্ছে উনি কত মোট কত পেয়েছেন? 3 2 5 আর 72, তাহলে 77। তো করিমার 77 আর রহিমার 30, হাবিবার 24, সাফিয়ার 3, কাইয়ুমের 6 আর 4 হচ্ছে 10। এই সর্বমোট অংশ যোগ করলে হচ্ছে আমাদের প্রাপ্ত অংশ হচ্ছে 144। এটাই আবার আমাদের কি হয়েছে? আমাদের মুনাসাখা হয়েছে 144। 144 এখানে সবার মধ্যে আছে, সুতরাং আমাদের অঙ্কটি শুদ্ধ হয়েছে।